প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা ষোলো দশমিক দুই এর অঙ্ক করব, নবম এবং দশম শ্রেণীর। ষোলো দশমিক দুই এর নয় নম্বর অঙ্কটি দেখো। একটি সামান্তরিকের বাহুর দৈর্ঘ্য, মানে দুইটি বাহুর দৈর্ঘ্য, একটা হলো তিরিশ সেন্টিমিটার আর একটা হলো ছাব্বিশ সেন্টিমিটার। এর ক্ষুদ্রতম কর্ণ আঠাশ সেন্টিমিটার হলে অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। এই অঙ্কটি এপোলোনিয়াসের সূত্র, মানে এপোলোনিয়াসের উপপাদ্যের সাহায্যে উচ্চতা নির্ণয় ছাড়াই আমরা করতে পারি খুব সহজে। তো এপোলোনিয়াসের সূত্রের সাহায্যে আমি এই ক্লাসটি করেছি। এখন আমরা এটির উচ্চতা নির্ণয়ের মাধ্যমে কিভাবে করতে হয় সেটা করব, কারণ সৃজনশীল অঙ্কে অনেক সময় বলে যে উচ্চতা নির্ণয় করো। তো উচ্চতা নির্ণয় ছাড়া আমরা এপোলোনিয়াসের সূত্রের সাহায্যে অঙ্কটা করেছি। তাহলে যদি পরীক্ষাতে উচ্চতা নির্ণয় আসে তাহলে কিভাবে করতে হবে সেই বিষয়টি আমরা আজকে দেখব। নয় নং অঙ্কটি আমি আবার পরে বুঝিয়ে দিচ্ছি। একটি সামান্তরিকের বাহুর দৈর্ঘ্য, মানে একটা সামান্তরিকের দুই ধরনের বাহু থাকে, এটা হলো তিরিশ সেন্টিমিটার আর ছাব্বিশ সেন্টিমিটার হলো এডি। এর ক্ষুদ্রতম কর্ণটি আঠাশ সেন্টিমিটার হলে অপর বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তো ক্ষুদ্রতম কর্ণ এটা, বিডি হলো ক্ষুদ্রতম আর এসি হলো বৃহত্তম কর্ণ। তো বিডি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, আমাদের বড় কর্ণ সিডি বের করতে হবে। আমরা বর্ণনা লিখেছি, দেখো এ বি সি ডি সামান্তরিকের এসি ও বিডি দুইটি কর্ণ, এসি বড় কর্ণ, বিডি ছোট কর্ণ। এখানে আরও কি কি দেওয়া আছে আর আমরা সামান্তরিক কাকে বলে সে বিষয়টা আমাদের জানতে হবে। সামান্তরিকের বিপরীত বাহু সমান এবং সমান্তরাল। তাহলে এবি বাহুর বিপরীত হলো সিডি বাহু আর এডি বাহুর বিপরীত হলো বিসি বাহু। তো এই বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল, আবার এবি বাহু ডিসি বাহুর সমান এবং সমান্তরাল। তাহলে আমরা লিখতে পারি এ বি সমান ডিসি সমান তিরিশ সেন্টিমিটার। আবার এডি এডি সমান, এই যে এডি সমান বিসি, বিসি সমান হলো ছাব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ সেমি। তাহলে আমরা বাহুগুলো বুঝলাম, বিপরীত বাহু। প্রথমে আমাদেরকে উচ্চতা নির্ণয় করতে হবে। আমরা এখন উচ্চতা নির্ণয়ের মাধ্যমে এই অঙ্কটি করব। উচ্চতা নির্ণয় তোমাদের সৃজনশীলে আসে। এখানে আমি চিত্রটা আবার এঁকেছি, দেখো এ বি সি ডি হলো সামান্তরিক, এ বি হলো তিরিশ আর এ ডি হলো ছাব্বিশ সেন্টিমিটার, এটা দেওয়া আছে। আর ছোটো কর্ণটা হলো আঠাইশ সেন্টিমিটার বিডি, এটা হলো ছোটো কর্ণ, এটা আঠাইশ সেন্টিমিটার। এখন আমি যদি এই অংশটা মুছে দিই তাহলে আমার ত্রিভুজটা কি দাঁড়ালো? A B D. তাহলে দেখো তো এ বি ডি এটা একটা ত্রিভুজ। এই এ বি ডি ত্রিভুজ ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। তো তিনটা বাহুর দৈর্ঘ্য দিয়ে আমরা প্রথমে এই ত্রিভুজটার ক্ষেত্রফল বের করব, তারপরে উচ্চতা দিয়ে আবার ক্ষেত্রফল বাই করব, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাইলে এইখান থেকে আমরা উচ্চতাটা সহজে নির্ণয় করতে পারবো। মূল উদ্দেশ্য হলো আমাদের উচ্চতা নির্ণয় করা। ত্রিভুজের যখন তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে তখন তখন ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হলো S into S minus A, S minus B, S minus C. S হলো অর্ধ পরিসীমা, এস হলো অর্ধ পরিসীমা। তাহলে পরিসীমা মানে হলো ত্রিভুজের তিন বাহুর যোগফল। তিন বাহুর যোগফলকে আমরা যদি দুই দুই দিয়ে ভাগ করি তাইলে হয়ে যাবে অর্ধ পরিসীমা। তো আমরা এখানে সরাসরি মানটা লিখে দিব তিরিশ, তারপরে আটাইশ আর হলো ছাব্বিশ। আমরা এস এ বি সি লিখব না, কারণ আমরা এখানে প্রশ্নের মধ্যে কোনো মানের মধ্যে চলক ধরি নাই। তো অর্ধ পরিসীমা এ বির মান হলো তিরিশ, আমরা লিখলাম তিরিশ যোগ, তারপরে বিডির মান আমাদের আটাইশ বইয়ে দেওয়া আছে, আমি লিখলাম আটাইশ। এই যে বিডির মান ছোট কর্ণ, বিডির মান হলো আটাইশ, তারপরে দেওয়া আছে আমাদের আরেকটা বাহু এডি হলো ছাব্বিশ, টোয়েন্টি সিক্স বাই টু, এটা হবে সেন্টিমিটার সেমি।
যোগ করলে কত হবে? ছয় আটে ছয় চোদ্দো, চোদ্দো শূন্য চোদ্দোই হবে, চার হাতে আছে এক, তিন, তিন আট দুই পাঁচ, পাঁচ তিন আট, এইটটি ফোর সেমি সমান, এটাকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি ফোর আর হবে টু সেমি। তাহলে আমরা অর্ধ পরিসীমা কত পেলাম? এস এর মান পাইলাম আমরা বিয়াল্লিশ। এবার আমরা ক্ষেত্রফল নির্ণয় করব। কার ক্ষেত্রফল? A B D. আর এখান থেকে যদি বলি এ বি ডি ত্রিভুজের ক্ষেত্রফল, আমরা লিখি এখানে এ ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান রুট ওভার, আমি আগেই বলছি এখানে আমরা এস লিখব না, এ লিখব না, কারণ আমরা এগুলি ধরি নাই। তাহলে এস এর মান কি? আমি সূত্রটা আলাদা লিখে নিলাম বোঝানোর জন্য। এস এর মান আমাদের ফোরটি টু ব্র্যাকেট, তারপরে কি আছে এস মাইনাস এ, এস কত? Forty two minus A, A আমরা ধরলাম এ বাহুটা মনে মনে ধরে নিলাম, তাহলে তিরিশ, আবার bracket S, S minus B, তাহলে forty two minus B, B কত আমাদের টোয়েন্টি এইট, আবার এস ফোরটি টু মাইনাস ছাব্বিশ, ব্র্যাকেট দিয়ে দিব আমরা। তাহলে আশা করি এই সূত্রটা তোমরা জানো এবং বুঝতে পেরেছ। ত্রিভুজের যখন তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে, মানে বিষম বাহু ত্রিভুজের ক্ষেত্রে এইভাবে ক্ষেত্রফল নির্ণয় করতে হয়। এবার আমরা বিয়োগ করব রুট ওভার দিয়ে ফোরটি টু, এখানে একটা গুণ চিহ্ন আছে ব্র্যাকেট আর এক সংখ্যার মাঝে আমরা গুণ দিয়ে দিলাম, বিয়োগ করলে হবে বারো, তারপরে গুণ, এই দুইটা বিয়োগ করলে কত হয়? আট আছে, বারো হবে চার হলে হাতে আছে এক, চোদ্দ গুণ, এটা বিয়োগ করি বারো হবে ছয়, হাতে আছে এক, তিন আছে চার হবে ষোলো সমান, আমার এখানে জায়গা কম এই কারণে আমি এক লাইনে দুই তিনটা লাইন লিখতেছি, তোমরা নিচে নিচে লিখবা। এবার ক্যালকুলেটর দিয়ে গুণ করে দেখো কত হয়। আমরা এই সংখ্যাটা যদি ক্যালকুলেটর দিয়ে গুণ করি তাহলে আসবে এগারো আঠাশ ছিয়ানব্বই। এবার এই এগারো আঠাশ ছিয়ানব্বইকে বর্গমূল করলে হবে তিনশো ছত্রিশ।
three three six বর্গ সেন্টিমিটার। ক্ষেত্রফল সবসময় বর্গ একক হয়, সেমি। তাইলে আমরা কি পাইলাম? এই ত্রিভুজটার ক্ষেত্রফল পাইলাম। এখন এই ত্রিভুজটারই ক্ষেত্রফল আমরা যদি আবার নির্ণয় করি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তাইলে কিন্তু এইখান থেকে আমরা উচ্চতাটা নির্ণয় করতে পারবো। এই দুইভাবে নির্ণয় করার মূল উদ্দেশ্য হলো উচ্চতা নির্ণয় করা। তাহলে আমরা এবার আমরা কি করব, এই ত্রিভুজ থেকে এ বি ডি ত্রিভুজ থেকে উচ্চতা নির্ণয় করব। তো উচ্চতা নির্ণয় করতে হলে আমাকে কি করতে হবে, এই ডি বিন্দু থেকে ডি বিন্দু থেকে এ বির উপর লম্ব আঁকতে হবে। তাই দেখো ডি থেকে এ বির উপর লম্ব আঁকলাম ডিই, আর এ বিকে বর্ধিত করে সি বিন্দু থেকে এ বি এর বর্ধিতাংশের উপর লম্ব আঁকলাম আমরা সি এফ। তাহলে আমরা এখানে পাইলাম উচ্চতা এই ডিই আর সি এফ সমান হবে। তাহলে আমরা এটা লিখবো এখানে। তাহলে লম্বটা আমরা কিভাবে লিখব, বি ডিই লম্ব এ বি, ডিই লম্ব এ বি, ডি এর উপর আমরা এ বি লম্ব আঁকলাম, এ বির উপর ডিই লম্ব আঁকলাম, এবং এ বি এর বর্ধিতাংশের উপর এ বিকে বর্ধিত করে আমরা আরেকটা লম্ব আঁকলাম, এটাকে লিখলাম সি এফ লম্ব এ এফ। তাহলে এই বিষয়টা আমি আবারও বলছি, ডিই লম্ব এ বি এবং এ বি এর বর্ধিতাংশের উপর সি এফ লম্ব এ এফ যদি লম্ব হয়, তাহলে এটা যদি আমরা ই দেই, আমি এইখানে বুঝাই, আর এই বাহুটা আছে আমার তিরিশ এটুক। তাহলে আমরা পেয়ে গেলাম এবার ত্রিভুজ এ বি ডি, আর এইখানে হলো এ বি ডি। এই এ বি ডি ত্রিভুজের এ বি হলো ভূমি আর ডি ডিই হলো উচ্চতা। তাহলে আমরা উচ্চতা নিয়ে এখান থেকে ক্ষেত্রফল নির্ণয় করব। লিখবো এবার ত্রিভুজ A B D, A B D ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি, ভূমি কত? এ ই, সরি ভূমি হলো এ বি, আমরা লিখব এখন এ বি গুণ উচ্চতা, উচ্চতা কত? ডিই, অথবা এখানে আছে ডিই, লিখলাম ডিই।
এবার আমরা মান বসাবো। এই এবিডি ত্রিভুজের ক্ষেত্রফলই তো আমরা এখানে পাই পাইছি তিনশো ছত্রিশ বর্গ সেন্টিমিটার। তো আমরা লিখলাম এই এডিবি ত্রিভুজের ক্ষেত্রফল থ্রি থ্রি সিক্স সমান, ক্ষেত্রফলের পরে সমান আছে হাফ গুণ এবি, এবি কত আমার তিরিশ, এই যে এবি হলো তিরিশ, তিরিশ লিখলাম। তারপরে আছে উচ্চতা ডি, ডিই, ডি তো আমরা বের করতে হবে ডিই, তাহলে ডিই কিন্তু ডিই থাকবে, ডিই কে আর কিছু লেখা যাবে না। এখন এখান থেকে আমরা ডিইর মান বের করব। আমার নিচে জায়গা নেই, এই কারণে আমি এই পাশে লিখব। আমরা যদি দুই দিয়ে তিরিশকে কাটাকাটি করি, দুই ওকে দুই, পনেরো দুগুণে তিরিশ, এদিকে লিখি আমি সমান, তোমরা এখান থেকে নিচে নিচে লিখবা। তাহলে এই দিকেরটা আগে লিখি, ডান দিকেরটা আমরা আগে লিখি, পনেরো গুণ ডিই সমান কত আছে তিনশো ছত্রিশ, থ্রি থ্রি সিক্স। ডিই সমান কি হবে, এটা গুণ আছে এদিকে আসলে বাঘ হবে, বাঘ হলে এটা নিচে লিখবো আমরা আর এটা লিখবো উপরে। তাহলে রেজাল্ট কি আসলো আমরা বাঘ করে দেখব। অতএব ডিই সমান তিনশো ছত্রিশ ভাগ পনেরো, ভাগ করলে হবে ভাগ করলে হবে বাইশ দশমিক চার, বাইশ দশমিক চার। এই ডিইর মানটা হবে সেন্টিমিটার। এবার আমরা উচ্চতা পাইলাম, দেখো ডিই আর ডিই সমান সিএফ, তো আমরা লিখতে পারি অতএব ডিই সমান সিএফ সমান বাইশ দশমিক চার সেমি সেন্টিমিটার। এখন আমরা উচ্চতা জানি, মানে ডিই এবং সিএফ এর মান জানি। যদি জানি তাহলে আমাদের এবার এ এফ সি নিয়ে কাজ করতে হবে। এ এফ সি নিয়ে কাজ করতে হলে আমাদের কি করতে হবে, এ বির মান আমাদের জানা আছে, বি এফ এর মানটা আমাদের জানা নেই। তো বি এফ এর মান বের করতে হলে আমাকে কি করতে হবে, এই ত্রিভুজটা নিয়ে কাজ করতে হবে, বি বি সি এফ। তো বি সি এফ থেকে আমরা বি এফ এর মান বের করতে পারবো কিভাবে? এটা হলো আমাদের বাইশ দশমিক বাইশ দশমিক চার। আমরা উচ্চতা বের করছি এখানে বাইশ দশমিক চার। তো এই দুইটা বাহুর মান যদি জানি তাহলে বিএফ এর মান আমরা বের করতে পারবো। আমরা এখানে আইকে আমি বুঝাই দিই আবার একে, এই যে বিএফ আমার এটা হলো সি, এটা হলো এফ আর এটা হলো বি। এই মানটা আমরা আগেই জানি টোয়েন্টি সিক্স, এই যে সি বি এর মান টোয়েন্টি সিক্স, আর এটা আমরা বের করছি বাইশ দশমিক চার, উচ্চতা বের করছি বাইশ দশ বাইশ দশমিক চার সিএফ। আর এই মানটা আমরা এখন বের করব। তাইলে আমরা লিখি ত্রিভুজ ত্রিভুজ বি সি এফ এ কি লিখব, পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী লিখব আমরা, পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী অতিভুজের স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। তাহলে আমরা লিখি আগে বি এফ স্কয়ার যোগ সি এফ স্কয়ার সমান অতিভুজের স্কয়ার হলো বি সি স্কয়ার। আশা করি এই সূত্র তোমরা জানো, অতিভুজের স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। তাহলে আমাদের এবার কি করতে হবে, মান বসাইতে হবে। বিএফ এর মান আমরা বের করব, বিএফ বিএফই থাকবে, যোগ সিএফ, সিএফ এর মান কিন্তু আমরা জানি, সিএফ এর মান হলো বাইশ দশমিক চার। তাহলে বাইশ দশমিক চারের উপরে স্কয়ার আছে, স্কয়ার দিব। আর বিসির মান আমাদের ছাব্বিশ, এই যে বিসির মান ছাব্বিশ, টোয়েন্টি সিক্স তার হোল স্কয়ার সমান বিএফ সমান এই ছাব্বিশ গুণ ছাব্বিশ দিলে কত হয় দেখো, ছাব্বিশ গুণ ছাব্বিশ সমান হলো সিক্স সেভেন সিক্স। এই রাশিটা আমরা একবারে বিয়োগ দিয়ে এদিকে নিয়ে আসবো, এটা প্লাসের আছে, এদিকে আসে মাইনাস হবে। বাইশ দশমিক চার ইন্টু বাইশ দশমিক চার, বাইশ দশমিক চার ইন্টু বাইশ দশমিক চার সমান হলো পাঁচশো এক দশমিক সাত ছয়, পাঁচশো এক দশমিক সাত ছয় বা বি এফ স্কোয়ার আছে, বি এফ স্কোয়ার সমান, এবার বিয়োগ করি, বিয়োগ করলে সিক্স সেভেন সিক্স, বিয়োগ করলে হবে একশো one seven four point two four, এটা রেজাল্ট। তাহলে উভয় পক্ষকে আমাদেরকে বর্গমূল করতে হবে। বর্গমূল করলে বি এফ স্কোয়ার সমান one seven four point two four. এই বর্গমূল এবং স্কোয়ারে কেটে যাবে, থাকবে কি বি এফ সমান, এবার বর্গমূল করব আমরা one seven four point point two four সমান ওয়ান থ্রি পয়েন্ট টু, এটা হবে সেন্টিমিটার। এবার আমরা বিএফ পেয়ে গেলাম, দেখো বিএফ, তো বিএফ পাইলে আমরা এ এফ এর মান নির্ণয় করতে পারবো। তাইলে এ এফ এর মান নির্ণয় করি আমরা, এ এফ সমান A B plus B F, A B plus B F. তো এ বির মান কত আমাদের? এ বির মান কিন্তু তিরিশ, আমরা জানি দেওয়া আছে বড় বাহুটার দৈর্ঘ্য তিরিশ সেন্টিমিটার, এ বি তিরিশ প্লাস বিএফ, বিএফ এর মান পাইছি আমরা থার্টিন দশমিক টু সমান, যদি যোগ করি forty three point two semi centimetre. আশা করি এটা বুঝতে পেরেছ। তাহলে দেখো আমরা এ এফ এর মান পেয়ে গেলাম। এ এফ এর মান আমরা কত পেয়েছি? তেতাল্লিশ দশমিক দুই। এখন তেতাল্লিশ দশমিক দুই যদি এ এফ এর মান হয়, সি এফ এর মান আছে বাইশ দশমিক চার। আমরা এখন এই চিত্রটাকে যদি এইখানে এঁকে বুঝতে চাই তাহলে কি হয় দেখো, এটা হলো আমার সামান্তরিক, এটা সামান্তরিক। এখন এই কর্ণটা নির্ণয় করতে হলে আমাদের এইভাবে চিত্রটা আছে, এটা হলো এ, এটা হলো এটা এফ, আর এটা আছে সি। এটার মান বাইশ, আর এটা আমরা পাইছি কত? তেতাল্লিশ দশমিক দুই, চারে তিন দুই, এই সবটা হলো তেতাল্লিশ দশমিক দুই। আর এটার মান আছে আমার বাইশ দশমিক চার। এবার আমি এই দাগটা মুছে দিলাম, এটা সমকোণী ত্রিভুজ কারণ এটা লম্ব ছিল সি এফটা। তাইলে আমরা যদি এখন এ এফ সি ত্রিভুজ নিয়ে কাজ করি তাহলে পিথাগোরাসের উপপাদ্য দিয়ে অতিভুজের স্কোয়ার দিয়ে আমরা অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার, লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার দিয়ে কিন্তু আমরা এসির মান বের করতে পারবো। তাইলে আমরা লিখি ত্রিভুজ ত্রিভুজ এ এফ সি সমান এ ত্রিভুজ A F C A A F C এর মধ্যে অতিভুজের স্কোয়ার এ সি স্কোয়ার সমান লম্ব square C F square plus ভূমি হলো A F A F square বা এ সি স্কোয়ার সমান এ এফ এর মান আমরা পেয়েছি তেতাল্লিশ দশমিক দুই, চারে তিন তেতাল্লিশ দশমিক দুই তার whole square plus A F এর মান বাইশ দশমিক চার, বাইশ দশমিক চার তার হোল স্কোয়ার সমান এ সি স্কোয়ার সমান তেতাল্লিশ দশমিক দুইকে আমরা তেতাল্লিশ দশমিক দুই দ্বারা গুণ করব। তেতাল্লিশ দশমিক দুইকে তেতাল্লিশ দশমিক দুই দ্বারা গুণ করলে হবে এক হাজার আটশো ছেষট্টি দশমিক দুই চার। বাইশ দশমিক চার বাইশ দশমিক চার আমরা গুণ করি, বাইশ দশমিক চার স্কোয়ার দিলেই হবে, স্কোয়ার দিলে হয় এক পাঁচশো এক দশমিক সাত ছয়, পাঁচশো এক দশমিক সাত ছয়। এবার কি করব, এই দুইটা যোগ করব, যোগ এক হাজার আটশো ছেষট্টি দশমিক দুই চার সমান দুই হাজার তিনশো আটষট্টি। তাহলে এসি স্কোয়ারের মান পাইলাম আমরা দুই হাজার তিনশো আটষট্টি। এবার আমরা এদিকে এসির স্কোয়ার উঠাবো, তাহলে উভয় পক্ষকে বর্গমূল করতে হবে। উভয় পক্ষকে বর্গমূল করে এসি স্কোয়ার সমান root over A C square সমান root over two three six eight. এই বর্গমূল করলাম উভয় পক্ষের, এ স্কোয়ার আর রোটে উঠে যাবে, থাকবে কি শুধু সি এসি। আমাদের নিচে জায়গা নেই, এই কারণে আমি এখানে লিখছি, তোমরা নিচে নিচে লিখবা। এসি সমান, এটার বর্গমূল করলে কত আসে দেখি, বর্গমূল করার পরে টু থ্রি সিক্স এইট সমান ছিচল্লিশ না আটচল্লিশ দশমিক দশমিক ছয় ছয় two one zero zero four two four. তোমরা সবটা রেজাল্ট লিখবা, রেজাল্ট লেখার পরে রেজাল্ট তৈরি করবা দশমিকের পরে। তো অতএব আমরা লিখতে পারি এ সি সমান, অতএব এ সি সমান আটচল্লিশ দশমিক ফোরটি এইট দশমিক সিক্স সিক্স, লাস্টে টু আছে দেখো, তৃতীয় ঘর। তৃতীয় ঘর যদি পাঁচ অথবা পাঁচের বেশি হয় তাহলে আমরা দ্বিতীয় সংখ্যায় এক যোগ করতাম, তাই আমরা এখানে ছেষট্টি রেখেছি। এটা হবে এসির মান এত সেমি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এটা একটু কঠিন, তোমরা ভালো করে বুঝে তারপরে করবা। এখানে শুধু উচ্চতা নির্ণয়টা যদি আমরা করতে পারি তাইলে কিন্তু অঙ্কটা সহজ হয়ে যায়। আর তোমাদের পরীক্ষাতে সৃজনশীলে খ নাম্বারে উচ্চতা নির্ণয়টাই বেশি আসে, তাই উচ্চতা নির্ণয় করার জন্য আমাদের যে কাজটা আমরা আবার একটু বুঝিয়ে দিচ্ছি। এ বি ডি ত্রিভুজ থেকে আমরা উচ্চতাটা নির্ণয় করতে হয়। প্রথমে এ বি ডি ত্রিভুজের কি করতে হবে, অর্ধ পরিসীমা করতে হবে। অর্ধ পরিসীমা করে তারপরে এ বি ডি ত্রিভুজের ক্ষেত্রফলটা নির্ণয় করতে হবে। এ বি ডি ত্রিভুজের এই ক্ষেত্রফল দ্বারা উচ্চতা নির্ণয় করা যাবে। তাহলে প্রথমে আমরা এখান থেকে উচ্চতাটা আগে নির্ণয় করে নিব, এঁকে নিব। এটা আমরা দিয়েছি ই এফ ডি এফ। এই ডি এফ থেকে উচ্চতা থেকে আমরা যখন এই ত্রিভুজটা নিয়ে কাজ করব, A B D half into ভূমি গুণ উচ্চতা, এ বি ডি ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তারপরে এখান থেকে আমরা উচ্চতার মানটা বের করে নিব। উচ্চতার মানটা বের করতে পারলেই আমাদের অঙ্কটা সহজ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।